Pranjala Barta TV, স্বচ্ছ আয়নার ছবি, প্রাঞ্জলা বার্তা টিভি।
15ই ফেব্রুয়ারি রবিবার 2026 কলকাতার গোবিন্দপুর হাউজিং লেক গার্ডেন এলাকায় নবনির্মিত সিদ্ধেশ্বরী বড়মার মন্দিরের শুভ উদ্বোধন এক ধর্মীয় ও গম্ভীর পরিবেশের মধ্য দিয়ে সম্পন্ন হলো। অনুষ্ঠানের সূচনা হয় মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে। উদ্বোধন করেন মাননীয় বিধায়ক দেবাশীষ কুমার। বিধায়ক মহাশয় তাঁর বক্তব্যে বলেন, প্রকৃত ধর্ম মানুষের জীবনকে উজ্জীবিত করে সঠিক পথের ঠিকানা দেখিয়ে দেয়। উপস্থিত ছিলেন পৌরমাতা মৌসুমী দাস, সমাজসেবী রতন দে সহ এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দাদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। ভক্তিমূলক সঙ্গীত, পূজার্চনা এবং শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে দিনটি উৎসবমুখর হয়ে ওঠে। বক্তারা তাঁদের বক্তব্যে জানান, এই মন্দির কেবল ধর্মীয় আস্থার কেন্দ্রই নয়, ভবিষ্যতে এলাকার সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের অন্যতম বিরল মিলনক্ষেত্র হয়ে উঠবে। এলাকাবাসীর উদ্যোগ ও সম্মিলিত প্রচেষ্টায় প্রতিষ্ঠিত এই মন্দির স্থানীয়দের মধ্যে গভীর উৎসাহ ও আনন্দের সঞ্চার করেছে। নতুন এই ধর্মীয় পরিসরকে ঘিরে ইতিমধ্যেই নানান ধর্মীয় অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনাও নেওয়া হয়েছে। এইরকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel Pranjala Barta TV subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
আগে প্রদীপ জ্বালো।
একটু মালাটা, জবার মালাটা কোথায়?
না না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
জবার তিনটে মালাই আছে, দিয়ে দাও। তিনটে।
পুরো বড় মায়ের মুখটা দেখো।
ওম কালাভ্রবাং এতে গন্ধপুষ্প ওম হ্রিং দুর্গে নমঃ। এতে গন্ধপুষ্প হ্রিং দুর্গে নমঃ। এতে সচন্দন বিরক্তং ওম হ্রিং দুর্গায় স্বাহা। এসো ধূপং হ্রিং দুর্গে নমঃ। এসো এতৌ ধূপদু এতে গন্ধপুষ্পং সর্ব দেবেভ্যো নমঃ। এতে সর্বাভ্যো দেবেভ্যো নমঃ। ওম তদকম সদামি।
একটা কাপড় টাপড় কিছু
এটা ঘেরা যাবে, এই কাপড়টা দিয়ে একটা ঘেরা যাবে, একটা ভালো
ওই তো ওই গামছাটা একটু ধরলে হবে।
একটা কাপড় নিয়ে আসো, এটা দিয়ে ঘেরা।
এইটা দিয়ে একটু মায়ের এইখানটা
আর একটু সবাই বাইরের দিকে তাকাবে, হ্যাঁ, মায়ের দিকে তাকাবে না।
সবাইকে দাও, জেঠু থেকে দাও।
এক করে সামনে থেকে দিয়ে সামনে আসেন, সব সামনে আসেন, এক এক করে সবাই দেবেন।
আচ্ছা রাখো, যখন দিতে বলবো তখন তো নেন। কোথায় দিলে?
দাদা, আজকের এই ওয়ার্ডে এবং আপনার বিধানসভা এলাকায় এবং গোটা পশ্চিমবাংলায় নৈহাটির পরে এই প্রথম আমাদের এখানে বড়মা সিদ্ধেশ্বরী মন্দির গোবিন্দপুর হাউজিংয়ে আজকে স্থাপিত হলো, কি বলবেন?
আমি গোবিন্দপুর হাউজিংয়ের মানুষের কাছে কৃতজ্ঞ যে তারা মানুষকে, নৈহাটি আমাদের এখান থেকে অনেকটা দূর, অনেকেই যেতে পারেন না তার অনেক কারণে, কিন্তু তারা প্রত্যেকেই বড়মার ভক্ত। এই ভক্তদের কাছে একটা সুযোগ এলো মায়ের দর্শন করার, তার জন্য আমি গোবিন্দপুর হাউজিংয়ের সকলের কাছে আমার কৃতজ্ঞতা জানাই। আর আমার নিজেকে খুব ভাগ্যবান বলে মনে হচ্ছে যে আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে মাকে আমরা এখানে স্থাপন করতে পেরেছি।
একদম ময়লা ডাম্প হয়ে থাকতো, মানে জঘন্যতম অবস্থা ছিল এই জায়গাটা নিয়ে। এবং খুব গন্ডগোলে মানে মানুষ ভীষণভাবে ময়লা ফেলতো, খুব নোংরা আবর্জনায় ভর্তি হয়ে থাকতো। সেই জায়গাটাকে পরিষ্কার করে এত সুন্দর মায়ের যে মন্দির তৈরি করা যায়, এটা সত্যি এখানকার যারা তৈরি করেছেন গৌরব সহ প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এইভাবেই মানুষের সবসময় দেখুন কর্পোরেশন যে সবসময় এগিয়ে এসে সব কাজ করবে, তাছাড়াও যদি মানুষ কাজ করে, মানুষের নিজস্ব যে চিন্তা ভাবনা থেকে তারা যে কাজটা করছে, এটা সত্যি মানে খুব ভালো কাজ। এবং মায়ের আজকে এখানে আবির্ভাব হয়েছে, মা সবার মঙ্গল করুন এই কামনা করি, শুধু আমাদের ওয়ার্ড নয়।
আসবে বলে আমার এটা বিশ্বাস। কারণ আমরা মনে করি যে আমরা সব যখন আমাদের শক্তি শেষ হয়ে যায় তখন আমরা ঠাকুরের শরণাপন্ন হই এবং ঠাকুরকে আমরা বলি যে মা, আমরা এই সমস্যার থেকে আমরা পরিত্রাণ হই। আমার আশা এই মন্দিরের ঠাকুর সকলের সমস্যার সমাধান করবে, সবাইকে আগামী দিনে যাতে ভালো থাকতে পারে, তাদের সংসার যাতে ভালো থাকে, তাদের ছেলেমেয়েরা ভালো থাকে বা অঞ্চলের মানুষরা যাতে ভালো থাকে, তার ব্যবস্থা আমাদের এই গোবিন্দপুরের সিদ্ধেশ্বরী মা করবে। আমি সবাইকে বলবো যে আমি তো বলতে পারি না মায়ের ব্যাপার, কিন্তু আমি এটাই।